প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি শিলামণি। আজ আমি মাছের মাথা দিয়ে কুমড়োর ঘ্যাট তৈরি করব। তবে চলুন দেখা যাক কিভাবে আমি ঘ্যাট তৈরি করছি কুমড়ো দিয়ে। প্রথমে আমি সবজি কেটে নিয়েছি, কুমড়ো, পুঁই শাক, পুঁই শাকের ডাঁটা, আলু, কাঁঠাল বীজ, বেগুন, আর নিয়ে নিচ্ছি কাঁঠাল বীজ, আর নেব আমি কাঁচা লঙ্কা চেরা। কয়েকটা আমি পুঁই শাকের পাতাও নিয়ে নিচ্ছি ভালো করে ধুয়ে। এরপর মাছের মাথা আমি নুন আর হলুদ মেখে নেব। মাছের মাথা অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গুঁড়ো হলুদ। ভালো করে একটু মেখে নিচ্ছি মাছের মাথা। এই পাশে কিন্তু গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি চার টেবিল চামচ সরষের তেল। সরষের তেলটা ভালো করে গরম করে নিতে হবে। সরষের তেল গরম হওয়ার পর আস্তে আস্তে করে মাছের মাথা আমি ভেজে নিচ্ছি। একসঙ্গে ভাজা যাবে না, আমি দুবারে মাছের মাথা ভেজে নেব। এক পিঠ হওয়ার পর মাছের মাথা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এরপর একটা পাত্রে নামিয়ে দেব। এরকমভাবে মাছের মাথাটা ভেজে নিলে ভালো হয়। কড়াইতে যতটুক তেল আছে সেই তেলেই রান্নাটা আমি করে নেব। দিয়ে দিচ্ছি আমি দুটো শুকনো লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি চার পাঁচটা রসুন কোয়া গ্রেট করে। একটু নাড়াচাড়া দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। দেবো আমি সামান্য নুন। নুন দিয়ে ভালো করে একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি, যেন কাঁচা পেঁয়াজের গন্ধটা না থাকে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা যে মাছের মাথা, সেই মাথা এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এরপর খুন্তির সাহায্যে মাছের মাথা ভেঙে দেব, তাতে কিন্তু সবজিটা খুব স্বাদ হবে খেতে। এই সবজি দিয়ে এক থালা ভাত কিন্তু নিমিষে শেষ হয়ে যাবে। এরপর সবজি যে কাটা ছিল সেই সব সবজি এর মধ্যে ছেড়ে দিচ্ছি।
এটা কিন্তু বর্ষাকালের সবজি, যেমন পুঁই শাক, কাঁঠাল বীজ, কুমড়ো, এসব মিশিয়ে আপনারা যদি চান আরও সবজি এর মধ্যে দিতে পারেন। দেব আমি গুঁড়ো হলুদ। গুঁড়ো হলুদ দিয়ে ভালো করে একটু রান্নাটা করে নেব। ঠিক এরকম নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। এরপর ঢাকনার সাহায্যে ঢেকে দেব দুই থেকে তিন মিনিটের মতো। অনেকটাই কিন্তু সবজি মিশে এসেছে। এরপর দিয়ে দিতে হবে পুঁই শাকের পাতা। পুঁই শাকের পাতা এরকমভাবে দিয়ে রান্নাটা করবেন, গোটা গোটা কিন্তু পাতাগুলো রাখতে হবে, আর না হলে কিন্তু লোদ লোদ হয়ে যাবে কেটে দিলে। গোটা অবস্থায় পাতাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দুই তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। পুঁই পাতা থেকে যে জলটা উঠবে সেই জলেতেই কিন্তু আমি রান্নাটা তৈরি করে নেব। দেখুন পুঁই শাকের পাতা থেকে কিন্তু জলটা বেরিয়ে এসে এরপর নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু মিশে এসে। এর মধ্যে কয়েকটা কাটোয়ার ডাঁটা দিলে আরও বেশি টেস্টি হতো, তবে আমার কাছে কাটোয়ার ডাঁটাটা আজ নেই। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আখের গুড়। আপনারা আখের গুড় পছন্দ যদি না করেন তাহলে চিনি দিতে পারেন। আখের গুড়টা দিলে একটু স্বাদ বেশি হয়, কারণ মিষ্টি কুমড়োতে আখের গুড়টা খুব সুন্দর মানায়। এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের একটি কমেন্টের আশায় আমি থাকি। দিয়ে দিচ্ছি আমি আরেক চা চামচ নুন। নুনটা একটু কম ছিল তাই নুনটা আমি অ্যাড করে দিচ্ছি। এরপর আমি মিশিয়ে নেব ভালো করে। এইবার মুসুরির ডালের সঙ্গে দুপুরবেলা দারুণ কিন্তু জমে যাবে। রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি আবার নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।